ভাই, আমার স্বামী খুব অসহায়, আমার স্বামীকে আমি বাঁচাতে পারলাম না ভাই। আমার স্বামীকে আমি কত জায়গা দেখেছি ভাই, আমার স্বামী ভালো হচ্ছে না ভাই। আমার স্বামীকে তোমরা বাঁচাও ভাই। আমার অসহায় সব আদেশ বাচ্চা কাচ্চা নিয়ে আমার কিচ্ছু নেই, আমার ঘর দূর সব পানি বলো ভাই, আমার কিচ্ছু নেই। আমার স্বামী আমার আগে চাই, আমি স্বামী, আমার স্বামী যেন ভালো হয় ভাই। তোমাকে বাঁচাইতে হবে ভাই। রাকিব ভাই, তুমি আমার স্বামী বাঁচাও, আমার সোনাকে তোমাকে বাঁচাতে হবে ভাই।
কি বলবো, কিভাবে সম্ভব বলেন?
সোনা ভাই, আমার স্বামীকে তুমি বাঁচানোর চেষ্টা করো ভাই।
দেখুন, বসেন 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 বসেন।
আমার স্বামী যেন ভালো হয়ে যায় ভাই।
কি হয়েছে কি?
আমার স্বামীর ক্যান্সার হয়েছে লিভার থেকে, বিলাই থেকে। প্রথমে আমার স্বামীকে এক বছর ধরে ডাক্তার দেখাচ্ছি, আমার স্বামী লিভার বিলাই যেখানে দেখেছি রানাঘাটে ছবি করছে, আমার স্বামী লিভার বিলাই উঠেছে।
কতদিন আগে?
এতদিন থেকে আমি চিকিৎসা করেছি, যতদূর সাহায্য করতে পারছি আমি দেখেছি। আমার স্বামীকে আমি দেখি, আমার স্বামী নাচতে আবার ধরা দিল। আমি কলকাতায় আমি সব জায়গায় দেখেছি, কলকাতা পিজিতে, আরজিকর, মেডিকেল, সাগর দত্ত সব জায়গায় নিয়ে গেছি, সব জায়গায় দেখে এসে আমার স্বামী ভালো করতে পারেনি। আমার আর সাহায্য করেছে না, তুমি ভালো করেন ভাই আমার স্বামীকে চিকিৎসা, আমার স্বামীকে এখনো দেখানোর চেষ্টা করো। আমার স্বামীর পেটে এত বড় টিউমারের মতো নয়, আমার স্বামী, আমার স্বামী কত অসহায়, স্বামী ঘুমায় না, আমার ঘুম নেই, আমার আমার স্বামী পাচ্ছে না ভাই।
এই ভিডিওটি সারা বিশ্বের মানুষ দেখছে, বলো
আমার একটা মেয়ে কানে কম জানে, একটা ছেলে অসহায়, আমার ছেলে কিচ্ছু জানে না, তেরো বছরের ছেলে, তুই বাবা ফেলে যাচ্ছে ভাই, আমার কিচ্ছু নেই ভাই। আমার স্বামী কিরম হয়ে গেছে ভাই, তোমরা সাহায্য করে আমার স্বামীকে ভালো করেন, আমার স্বামী ভালো হয়ে যায় জানো, আমার স্বামী যেন ঘরে পড়ে থাকে, তোমাদের আশীর্বাদ ভাই।
কি হয়েছে কি এনার?
আমার স্বামী
ইনার লিভার ক্যান্সার টিউমার মেলা কিছু জড়িয়ে গেছে, অনেক দেখাইছি, দেখি কোনো জায়গায় তো ভালো হইলো না,
আচ্ছা,
সোনা,
এখন আর পেরে উঠছি না আমরা। তোমরা একটু সাহায্য করো, সাহায্য করে যদি আমরা একটু দেখাইতে পারি কি, তোমরা একটু দেখাও
ও সোনা, ও সোনা,
এটা কোন গ্রাম,
একটু। এটা ম্যাচুতা গ্রাম, হাই স্কুল পাড়া, থানা হয়েছে নাকাশপাড়া বেথুয়াডহরি।
থানা? আচ্ছা, এই পেশেন্টের নাম কি?
হ্যাঁ, পেশেন্টের নাম হচ্ছে জাহাঙ্গীর শেখ।
জাহাঙ্গীর শেখ। ছেলে মেয়ে কটা?
চারটি ছেলে মেয়ে আমার, একটা মেয়ে আছে আর একটা ছেলে আছে। একটা মেয়ে কানে কম শোনে, কইতে পারে না।
তাহলে এই পেশেন্টটা কে হয় আপনার?
আমার ছেলে হয়।
ছেলে।
হ্যাঁ।
এই যে পেশেন্টটা দেখছেন, এই পেশেন্টের লিভার ক্যান্সার হয়েছে দীর্ঘ এক বছর আগে থেকে, এবং বিভিন্ন প্রান্তে দেখিয়ে দেখিয়ে আজকে উনি অর্থের অভাবে আর চিকিৎসা করতে পারছে না। তাই আপনাদের কাছে সহযোগিতার জন্য এরা আজকে দ্বারস্থ। আপনারা যারা এই ভিডিওটি দেখছেন, তো এখন কি সাহায্য চাইছেন?
আমার স্বামী ভালো করতে চাই, অপারেশনের টাকা চাই ভাই, তোমার সাথে আমি চাই আমার স্বামী আমি অপারেশন করি ঘুরে আনতে চাই আমার আমি আমার স্বামী সাহায্য তুমি করেন, আমার স্বামী যেন ভালো হয়ে যায়। আমি সব জায়গায় গিয়েছি, আমার স্বামীর অপারেশন টাকা এত টাকা চাইছে, তিন চার লাখ চাইছে। আমার স্বামী আমি অসহায় বলি পারিনি, ডাক্তারে পারিনি আমার স্বামীকে। তোমরা যাইতে দাও, আমরা অন্য জায়গায় নিয়ে গিয়ে আমার স্বামী অপারেশন করবো, আমার স্বামী ভালো করবো আমি। তুমি যে ভাই আমার স্বামীকে অসহায়, আমার খুব আমার স্বামী খুব নাটক করে, শুধু বমি করে, পচা পচা বমি। আমার স্বামী কিচ্ছু খাবার খায় না, আমার স্বামী শুধু জলে পুড়ে মরে যায়। আমার স্বামীর কিচ্ছু নেই তো হয়, স্বামী সব শুকিয়ে গিয়েছে। আমার স্বামীর ব্যাপারে আমি মরে যাবো, আমার কিচ্ছু নেই, আমার অসহায় আছে স্বামী, আমার স্বামী খুব অসহায়। আমার স্বামী
কি পরিস্থিতি! তাহলে আপনারা এখন কি চাইছেন?
ও সোনা,
আমরা আপনাদের সাহায্য চাচ্ছি, আপনারা সাহায্য
আচ্ছা,
ও সোনা, ও সোনা, তুমি ভালো হয়ে যাবে সোনা, ও সোনা, তোমাকে ভালো
করেন যাতে রুগীটা আমরা বাঁচাইতে পারি, সেই সাহায্য চাচ্ছি।
আল্লাহকে ডাকেন, আল্লাহকে কি বলবেন?
করবো আল্লাহ।
আল্লাহর কাছে
তুমি আমার ভাই হাতে যেন তুমি অসহায়দের নিয়ে আমার স্বামী যেন ভালো হয়ে যায়, আমার স্বামী যেন ঘুরে আসে দুনিয়ায়, আমার দাদা ভাইরা যেন আমার অসহায় গুণা যেন আমার সাহায্য করে, আমার স্বামীকে ভালো করার জন্য চেষ্টা করছে আমি। আমার স্বামী যেন আল্লাহ তোমাদের হাতে ভালো করায়। আমার স্বামী যেন ভালো হয়ে যায়।
এরা কি সত্যি খুব গরিব মানুষ?
হ্যাঁ, গরিব মানুষ।
গরিব মানুষ, তাহলে অর্থের অভাবে চিকিৎসাও করতে পারছে না।
আমার
এরা কি সত্যি গরিব মানুষ?
হ্যাঁ, গরিব মানুষ,
তাহলে অর্থ সাহায্য করলে সুবিধা হবে তাই তো?
তাই বিশাল সুবিধা হবে।
তো যাই হোক, একটু একটু চুপ করেন। আজকে এই যে ভিডিওটি করতে এসছি, এটা ঠিকানা হচ্ছে নাকাশিপাড়া থানা ম্যাচপোতা গ্রাম, হাই স্কুল পাড়া। এবং পেশেন্টের নাম কি বললেন?
জাহাঙ্গীর শেখ।
জাহাঙ্গীর শেখ। তার চারটে ছেলে মেয়ে, বাচ্চা বাচ্চা। সে লিভার ক্যান্সারে আক্রান্ত। আপনাদের কাছে সাহায্য আমার তরফ থেকে জোরহাত করছি। আপনারা দেশের ভিতরে, দেশের বাইরে আমার যেসব প্রাণের টুকরো, কলিজার টুকরো পরিযায়ী শ্রমিক, তাদের কাছে আবারও এই অসহায় মানুষটার জন্য আমরাও কিন্তু কান্না করে ফেলছি। এই পরিস্থিতিটা আপনারা এসে না দেখলে এ সহ্য করার মতো বিষয় না। আজকে প্রত্যেকটা দিন রাত্রি উনি ঘুমাতে পারছে না এই পরিস্থিতির উপর দাঁড়িয়ে। তাই আপনারা যে যেখান থেকে যতটা সাধ্য সহযোগিতা করেন। এখানে ডাইরেক্ট পেশেন্টের ফোন পে এবং স্ক্যানার, ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার দেওয়া হবে। আপনারা সহযোগিতা করেন ওনার চিকিৎসা যাতে করতে পারে। আজকে অর্থের অভাবে উনি কিন্তু চিকিৎসা করতে যেতে পারছে না, বাড়িতেই দেখতে পাচ্ছেন স্যালাইন চলছে।
তাই আপনারা জাহাঙ্গীর শেখ নামে ক্যান্সার আক্রান্ত এই ব্যক্তিকে সহযোগিতার জন্য দেশের ভিতর দেশের বাইরে যত আমার কলিজার টুকরো ভাইরা রয়েছেন, এই হ্যালো ইন্ডিয়া ওরফে Rakhib media zero one চ্যানেলের মাধ্যম দিয়ে সহযোগিতার জন্য এগিয়ে আসুন, এইটুকু আমার রিকোয়েস্ট। অবশ্যই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি রাখিব মিডিয়া জিরো ওয়ান বলছি, এই অসহায় যে আজকে ব্যক্তির জন্য ভিডিওটি আপনাদের সামনে তুলে ধরলাম, ইনার পাশে অবশ্যই সকলে অর্থ সাহায্য করে এগিয়ে আসুন। Hello India.